মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের নতুন একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। প্রতি মাসের মতো এই মাসেও পবিত্র জুমার দিনে বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে সংগঠনের একজন শুভাকাঙ্ক্ষী জনাব ইলিয়াসের আর্থিক সহযোগিতায় আজ এক অসহায় দরিদ্র পরিবারের নিকট এক মাসের বাজার ও কিছু আর্থিক সহায়তা প্রদান করে আসলাম। সাথে ছিল সংগঠনের কয়েকজন সদস্য। দর্শক, আজ আমরা যে পরিবারকে সহায়তা করে আসলাম, কিছুদিন আগেই তার স্বামী মারা গেছে এবং তিন মাসের ব্যবধানে ওনার পরিবারে তিনজন সদস্য মারা গিয়েছেন। আল্লাহ ওনাদেরকে বেহেশত নসিব করুন। বর্তমানে তিনি সাত সন্তান সহ ভাকুর্তা ইউনিয়নের কাইসারচর গ্রামে তার স্বামীর বাড়িতে খুব কষ্টের দিন যাপন করছে। ওনার সম্পর্কে তথ্য দিয়ে সহায়তা করেছেন ওই গ্রামে আমাদেরই এক ভাই জনাব দেলোয়ার হোসেন। দর্শক, সংগঠনের প্রচারের খাতিরে আমরা কিন্তু প্রতিটা সহযোগিতারই ভিডিও কিংবা ফেসবুক পোস্ট করে থাকি। কোনোভাবেই যাকে সহযোগিতা করা হয় তাকে ছোট করার উদ্দেশ্য আমাদের মাঝে কাজ করে না।
আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আমরা বর্ণমালা উন্নয়ন সংসদের সার্বিক তত্ত্বাবধানে এবং আমাদের এক বড় ভাই, প্রবাসী বড় ভাই ইলিয়াস হোসেন ভাইয়ের সার্বিক সহযোগিতায় প্রতি মাসে আমরা একজন নিডি অথবা যে সকল পরিবার কি দুস্থ আছে তাদের মাঝে আমরা মানে এক মাসের বাজার সামগ্রী বিতরণ করে থাকি। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি কাইসারচর একটি পরিবারকে সহযোগিতা করার জন্য। সো এই কাজে যারা সম্পৃক্ত আছে বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্য, তাদেরকে আমরা মানে অভিবাদন জানাই এবং বিশেষ করে ইলিয়াস হোসেন ভাইকে ধন্যবাদ জানাই, তার এই কার্যক্রম যাতে ভবিষ্যতেও চলমান থাকে।
আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে বর্ণমালার তত্ত্বাবধানে আমরা প্রতি মাসে একটা ফ্যামিলি দুস্থ বা অসহায় বা ফ্যামিলিকে আমরা মান্থলি বাজার করে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় এবারও আমরা এই এদিকে একটা বাজার নিয়ে আসছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই কাজটা আমরা নিয়মিত চালাই যেতে পারি এবং যারা আমাদেরকে অর্থ দিয়ে এবং শ্রম দিয়ে সহযোগিতা করছে তাদেরকেও তারা যেন এই কাজটা ধারাবাহিকভাবে বজায় রাখতে পারে এবং তাদের এবং বর্ণমালার জন্য সবাই দোয়া করবেন।
সবাইকে বর্ণমালা উন্নয়ন সংসদের পাশে থাকার আহ্বান রইল। মানবতা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।